টিংকু রায়ের পঞ্চাশতম জন্মদিনে রক্তদান ও মানবিক উদ্যোগ। মন্ত্রী টিংকু রায়ের পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে চণ্ডীপুর মণ্ডল যুব মোর্চার উদ্যোগে কৈলাসহর প্রেস ক্লাবে আয়োজন করা হয় এক রক্তদান শিবির। মন্ত্রীর সহধর্মিনী শঙ্করী দেবরায়ের রক্তদানের মাধ্যমে শিবিরের সূচনা হয়। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য বিমল কর, জেলা সাধারণ সম্পাদক অরুণ সাহা এবং অন্যান্য নেতৃবৃন্দ। সকালে মন্ত্রী চা শ্রমিকদের মধ্যে শ্বেতবস্ত্র বিতরণ করেন এবং কীর্তনতলি ছিন্নমস্তা কালী বাড়িতে মহাযজ্ঞ আয়োজন করেন। মহাযজ্ঞ শেষে দুই হাজার মানুষের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। এছাড়াও মন্ত্রী বিভিন্ন মন্দিরের প্রসাদ বিতরণ এবং দুস্থদের মধ্যে বস্ত্র ও খাদ্য সামগ্রী বিতরণ করেন। কৈলাসহর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের পক্ষে সভাপতি অনুপম পাল এবং প্রেস ক্লাবের পক্ষে ক্লাব সম্পাদক সুকান্ত চক্রবর্তী জন্মদিনে রক্তদানের মতো মহতি উদ্যোগের জন্য মন্ত্রীকে শুভেচ্ছা জানান এবং স্মারক তুলে দেন।
প্রথমে আপনাদেরকে নমস্কার। আজ আমাদের চণ্ডীপুর বিধানসভার সম্মানীয় বিধায়ক তথা রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় টিংকু রায় মহোদয়ের পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে আজ আমরা চণ্ডীপুর মণ্ডল যুব মোর্চার উদ্যোগে এই প্রেস ক্লাবের মধ্যে একটি রক্তদান শিবিরের আয়োজন করি। আজকের এই মহতী দিনে অনেকগুলো কাজ আমরা হাতে নিয়েছি। তো প্রথম আমরা এই রক্তদান দিয়ে শিবির করলাম, পরে আমাদের বস্ত্র বিতরণ রয়েছে, গরিব ইয়েদের মধ্যে আমাদের ফল মিষ্টি বিতরণ রয়েছে, অনেকগুলো কাজ। আমাদের একটাই, এখানে যারা আজকে যুবক ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছে, যারা রক্তদান করেছে, সকলের একটাই ঈশ্বরের কাছে আমাদের চাওয়া যে ঈশ্বর ওনার জন্য সুবৃদ্ধি কামনা হয় এবং অশুভ শক্তির বিরুদ্ধে যেন উনি সর্বদা লড়াই করতে পারে, এটাই আমাদের চাওয়া ঈশ্বরের কাছে। নমস্কার।